আপনিও দুই একটা স্ট্রাইক ঠুসঠাস খেয়ে যেতে পারেন। আর এখন অনেকেই আমাকে বলতে পারেন, ভাই কি আপনি পাগল নাকি, চ্যানেল ডিলিট কি আপনি এখনো আছেন? তো হতে পারে আজকে বা কালকে বা পরশু দিন আপনার এই শখের চ্যানেলটাও ডিলিট হয়ে যেতে পারে,
क्या बात कर रहे हैं?
স্ট্রাইক চলে আসতে পারে, টার্মিনেট হয়ে যেতে পারে। বর্তমানে ইউটিউব অনেক স্ট্রিক্ট হয়ে গেছে তাদের কমিউনিটি গাইডলাইনগুলো নিয়ে। তারা ইউটিউব থেকে লক্ষ লক্ষ ভিডিও ডিলিট করে দিচ্ছে আর চ্যানেল ডিলিট করে দিচ্ছে। চ্যানেলগুলোতে স্ট্রাইক মারতেছে, ছোট বড়, কম সাবস্ক্রাইব বেশি সাবস্ক্রাইব কিচ্ছু দেখছে না, সমান স্ট্রাইক মারতেছে। তাদের কাছে যারই মনে হচ্ছে যে সে কমিউনিটি গাইডলাইন ব্রেক করছে বা ব্রেক করেছে, তাকেই স্ট্রাইক মারতেছে, চ্যানেল টার্মিনেট করে দিচ্ছে, ডিলিট করে দিচ্ছে। বর্তমান সময়ের অনেক বড় বড় ইউটিউবাররা আছেন যাদের চ্যানেলে অলরেডি একটা দুইটা তিনটা করে স্ট্রাইক চলে এসছে। কারো কারো তো চ্যানেল এমনও আছে যে এই চ্যানেলগুলো আর মাত্র কয়েকটা দিনের মেহমান, এরপরে পার্মানেন্টলি ফ্ল্যাট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে, সারা জীবনের জন্য মুছে যাবে। তো এই ডিলিশনের পিছনে গলদটা কার, সেটা নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আজকের মতো এরকম অনেক গুরুত্বপূর্ণ টিপস প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলটিতে আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো সকল আপডেটগুলো মিস না করতে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখন প্রশ্ন হচ্ছে, ইউটিউব কেন এমন করছে, এতে কার ভুল রয়েছে, কার ভুলের কারণে 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 5 মিলিয়ন, 7 মিলিয়ন এরকম বড় বড় চ্যানেলগুলো টার্মিনেট হয়ে যাচ্ছে, স্ট্রাইক খেয়ে যাচ্ছে, ডিলিট হয়ে যাচ্ছে। তো চলুন ইউটিউবের নতুন একটা গাইডলাইন সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। এটা একদম রিসেন্টলি কয়েক মাস আগে এটা নতুন করে অ্যাড করা হয়েছে কমিউনিটি গাইডলাইনে, ইউটিউবের পলিসিতে নতুন করে অ্যাড করা হয়েছে। ইউটিউব বলছে আপনি কোনো জুয়ার সাইট কিংবা অ্যাপ আপনার ভিডিওতে রিভিউ করতে পারবেন না, প্রমোট করতে পারবেন না। যে অ্যাপগুলো পরবর্তীতে স্ক্যাম করতে পারে, মানুষকে নিঃস্ব করে দিতে পারে, এরকম কোনো অ্যাপস আপনি প্রমোট করতে পারবেন না আপনার কোনো ভিডিওতে। আপনি আপনার চ্যানেলে এরকম কিছু ডেডিকেটেড কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতে পারবেন না আপনার চ্যানেলের মধ্যে। ইভেন আপনার ভিডিওর যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানেও আপনারা বা আমরা মাঝে মধ্যেই কোনো লিঙ্ক পেস্ট করে দিয়ে সেখানে কিছু প্রমোট করি, কোনো অ্যাপস প্রমোট করি বা কোনো সাইট প্রমোট করি। তো এখন বর্তমানে আমরা এমন কিছু করতে পারবো না। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আমাদের ওই ভিডিওর ডিসক্রিপশন বক্সটাও ডিটেক্ট করবে, সেখানেও যদি কোনো রকম কোনো গলদ পায় তাহলে কিন্তু সেই ভিডিওতে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম স্ট্রাইক দিয়ে দিবে। আপনি আপনার চ্যানেলে কোনো অ্যাপ রিভিউ করলে সেখানে আপনি এরকমভাবে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না যে আপনি এটা এটা করেন, আপনি এত এত টাকা ইনকাম করতে পারবেন, এত এত টাকা আয় করতে পারবেন, আপনি এই এই ইনফরমেশনগুলো দিয়ে লগ ইন করলে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন, এত টাকা পাবেন, এত টাকা ফ্রিতে পাবেন, এরকম কোনো কিছু আপনি আপনার ভিডিওতে বলতে পারবেন না।
আর যদি বলেন তাহলে কিন্তু আপনিও দুই একটা স্ট্রাইক ঠুসঠাস খেয়ে যেতে পারেন। এখানে যদি আমি আরও একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে এই যে সমস্যাটা, এটা কিন্তু এমন না যে আপনার বর্তমান বা রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করবেন বা ভবিষ্যতে যে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলোতে এরকম স্ট্রাইক দিবে, এমন কিন্তু না। ইউটিউব অ্যালগোরিদম ওই যে আপনার 2 বছর আগের, 3 বছর আগের বা অনেক আগের আগের ভিডিওগুলোকে ধরে ধরে স্ট্রাইক মারতেছে। সেই আগের আগের ভিডিওগুলোতে যদি আপনারা এমন কোনো কিছু করে থাকেন, কোনো অ্যাপস প্রমোট করে থাকেন, কোনো অ্যাপস রিভিউ করে থাকেন কিংবা কোনো সাইট প্রমোট করে থাকেন, তাহলে সেই ভিডিওগুলোতেও কিন্তু স্ট্রাইক দিয়ে দিবে। হোক সেগুলো 2 বছর আগের, 3 বছর আগের, অনেক অনেক পুরাতন, সেই ভিডিওগুলোতেও কিন্তু আপনারা স্ট্রাইক খেয়ে যেতে পারেন। এবং আপনিও জানেন, আমিও জানি যে পরপর 3টা স্ট্রাইক যদি চলে আসে চ্যানেলে, তাহলে কিন্তু আপনার চ্যানেল বা আমার চ্যানেল একদম ফ্ল্যাট হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। আর এই গাইডলাইনটা থেকে, এই পলিসিটা থেকে আমি বা আপনি, আমরা কেউই ছাড় পাবো না। এই যে আমি হাসতেছি, আমি হাসছি বা হাসতেছি, হ্যাঁ, আমার চ্যানেলেও কখন স্ট্রাইক চলে আসে তার কোনো গ্যারান্টি নাই। তো এখন হয়তো আপনার মনে পড়তে পারে যে অমুক অমুক ভিডিওগুলোতে তো আমি এরকম প্রমোট করছি, এরকম সাইট প্রমোট করছি, এরকম অ্যাপস রিভিউ করছি, তাড়াতাড়ি যাই ওই ভিডিওগুলো ডিলিট করে দিই। ডিলিট করে দিলে হয়তো স্ট্রাইকটা আসবে না। না, এমনটা না, ডিলিট করে দিলেও কোনো লাভ কিচ্ছু হবে না। বর্তমানে এমনও হচ্ছে যে স্ট্রাইক আসার আগে আগে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, ডিলিট করার পরও কিন্তু ওই ডিলিট করা ভিডিওতে স্ট্রাইক দিয়ে দিয়েছে ইউটিউব। আর এখন অনেকেই আমাকে বলতে পারেন, ভাই কি আপনি কি পাগল নাকি, ডিলিট করার পরে ডিলিট করে দিলে ভিডিওতে আবার স্ট্রাইক কোত্থেকে আসবে, কিভাবে আসবে? তো ভাই আপনাকে আমি একটা কথা বলি, এই প্রশ্নটা কিন্তু শুধু আপনার একার না, বা এই সময় আপনি তো এখন প্রশ্নটা করতেছেন, এই প্রশ্নটা কিন্তু অনেক ক্রিয়েটার অনেক আগে থেকেই, যারা video delete করার পরেও স্ট্রাইক খেয়ে বসছে, ইউটিউব অ্যালগোরিদম স্ট্রাইক দিয়ে দিয়েছে, ওই সেই ডিলিট করা ভিডিওতেও স্ট্রাইক দিয়ে দিয়েছে। তো আপনার যে প্রশ্নটা, এই প্রশ্নের জবাবে ইউটিউব অ্যালগোরিদম কি বলে একটু শোনেন। হ্যাঁ, তো ইউটিউব অ্যালগোরিদম বলছে যে আপনি তো আপনার চ্যানেল থেকে আপনার ভিডিওটা ডিলিট করে দিয়েছেন, তো আপনার চ্যানেলে সেই ভিডিওটা এখন আর শো করছে না, হ্যাঁ, কিন্তু আপনার সেই ডিলিট করা ভিডিওটা আমাদের কাছে কিন্তু এখনও আছে, আমাদের অ্যালগোরিদম ডাটাতে এখনও আপনাদের সেই ভিডিওগুলো আছে। আপনারা যেটা ডিলিট করে দিচ্ছেন আপনাদের চ্যানেল থেকে চলে যাচ্ছে, কিন্তু আমাদের ডাটাতে এখনও আপনাদের ভিডিওগুলো রয়েছে, শো করতেছে, আমরা দেখতে পাচ্ছি। আর সে কারণেই আমরা আপনাদের এই ভিডিওগুলোতে স্ট্রাইক দিচ্ছি। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের জবাব পেয়ে গেছেন। তো এখানে ইউটিউব কি ভুল করছে না ঠিক করছে ভাই সেটা তো আর আমি বলতে পারি না, কিন্তু আমার যে ব্যক্তিগত একটা ওপিনিয়ন আছে, আমার যে পার্সোনাল একটা ওপিনিয়ন আছে, সেই ওপিনিয়ন থেকে আমি বলতে পারি যে ইউটিউব এই জিনিসটা ভুল করছে, এটা ঠিক হচ্ছে না। কেননা এই যে পলিসিটা, নতুন যে গাইডলাইন পলিসিটা ইউটিউব অ্যাড করেছে, এটা কিন্তু আগে ছিল না। আর যেহেতু এটা আগে ছিল না আর আমরা জানতামও না, সেই জন্য আমরা এগুলো সব করেছি, আমরা অ্যাপস রিভিউ করেছি, আমরা বিভিন্ন সাইটের প্রমোশন করেছি। হ্যাঁ, তো অন্যায় তো এটা হয় না, এটা তো অন্যায় আমরা করিনি। যখন আপনার আইনই পাশ হয়নি তো আমরা ভুল করলাম কিভাবে? যদি বিষয়টা এমন হতো যে আমরা ওই নতুন পলিসিটা দেখার পরেও এরকম করছি, বিভিন্ন অ্যাপসের রিভিউ করতেছি আমরা আমাদের চ্যানেলে, যে অ্যাপসটা হয়তো আগামীতে মানুষের সাথে স্ক্যাম করতে পারে, মানুষের সর্বস্ব নিয়ে যেতে পারে, মানুষকে নিঃস্ব করে দিতে পারে, এরকম কোনো সাইট বা অ্যাপসের প্রমোশন যদি আমরা ওই নতুন পলিসিটা দেখার পরে করতাম, তাহলে এই রিসেন্ট ভিডিওগুলোতে, নতুন ভিডিওগুলোতে, লেটেস্ট ভিডিওগুলোতে ইউটিউব অ্যালগোরিদম স্ট্রাইক দিতে পারতো। কিন্তু না, তারা অনেক আগের আগের 2 বছর 3 বছর আগের আগের পুরাতন পুরাতন ভিডিওগুলো ধরে ধরেও স্ট্রাইক দিয়ে দিচ্ছে। মূল কথা হচ্ছে যে আমরা যে ভিডিওগুলো ডিলিট করে দিচ্ছি, আমরা স্ট্রাইক আসার আগে আগে ডিলিট করে দিচ্ছি, সেই ভিডিওগুলোতে ধরে ধরেও ইউটিউব অ্যালগোরিদম স্ট্রাইক দিয়ে দিচ্ছে। সেই ভিডিওগুলো নিয়ে নিয়ে যে ইউটিউব অ্যালগোরিদম স্ট্রাইক দিচ্ছে, সেটা কতটা যুক্তিযুক্ত, কতটা যৌক্তিক বলে আপনার মনে হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এরকম সব গুরুত্বপূর্ণ টিপসগুলো আমরা প্রত্যেকদিন আমাদের এই চ্যানেলে আপলোড করব, আপনাদের সাথে শেয়ার করব। তো ওই সব আপডেটগুলো মিস না করতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।